চেষ্টা করি মিস্রি মিস্ত্রি তো এখানে আমিও না মিশরি মিশরি দেখো যদি কোনো প্রবলেম থাকে আমাকে বলতে পারো আমি সলভ করে দেব এমনি সময় কথা বলে বলে মাথা খেয়ে নাও আজ কি হয়েছে তোমার প্লিজ কথা বলো আমার সঙ্গে এনাফ ইস এনাফ কথা তো বলবো কিন্তু আমার যে হাটে হাড়িটা ভেঙে যাবে তার কি হবে শোনো তুমি ঠিক আছো Bez onih kojega ćemo isrepti. ছো আরে জেনে বুঝে করিনি ভুল করে পড়ে গেছে উপরে অর্জুন মিত্রিকে যা ভেতরে নিয়ে যা চলো আমি তোমাকে রুমে নিয়ে যাচ্ছি কি হয়েছে তুই এসব কি করলি যদি অর্জুন জানতে পারে ঘোমটা আড়ালে মিছরি নয় অনু তখন কি হবে আমি কিছু একটা করছি কি এই নিয়ম পালন ফাংশন ইস সার্চ অফ টাইম কিন্তু যখন বড়রা এসবে আনন্দ পায় তখন এটাই করতে হয় কিছু তো বলো তুমি ভেতরে যাও আমি এখানে ওয়েট করছি যাও বেঁচে গেছি दादा তুমি উপরে কি করছো সবাই তোমায় নিচে ডাকছে আরে তুমি যাও আমি মিছরিকে নিয়ে আসছি আরে বাবা মিছরিকে আমি নিচে নিয়ে যাচ্ছি অতিথিরা অপেক্ষা করছে তুমি নিচে যাও আরে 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 আমি নিয়ে যাচ্ছি যাও ওকে নিয়ে যাও চলো চলো দাদা তুমি চলো বলছি এই ওনু অর্জুন গেছে বেরিয়ে এসো এই দেখো সবাই তোমার জন্য অপেক্ষা করছে আরে অর্জুন বৌমা কোথায় কি জানি দিদি এদিকে তো আবার লগ্ন বয়ে যাচ্ছে বাবা তুই দেখছি খুব উতলা হচ্ছিস কেন কেন হব না আমাদের অনুর ব্যাপার এই না शाह <laughs> uh, बोमा বসা ওদের হ্যাঁ দাদা এবার তো বৌয়ের মুখটা দেখাও ভগবতী কাকি এত অপেক্ষা তো কারবা চাঁদের চাঁদও করায় না হ্যাঁ হ্যাঁ করাবো তো করাবো শোনো আমার বৌমা চাঁদের থেকে কম সুন্দর নয় অপেক্ষা তো করতেই হবে হুম বিশ্বাস হচ্ছে না তো নিজেই দেখে নাও অর্জুন গোমটা খোল কনগ্র্যাচুলেশন কাকিমা তোমার অর্জুনে তো ভাগ্য খুলে গেছে কি সুন্দর দেখতে ভগবান ভালো করুন এই মিছিল এখানে কি করে কথা দাও যে তুমি প্রত্যেকটা নিয়ম মন থেকে পালন করবে তা সে যাই হয়ে যাক না কেন অর্জুনকে আমাদের মধ্যে কাউকে ছেড়ে দিয়ে যাবে না কখনো নিজের মন ভেঙে যাক মাইন্ড করবে না কিন্তু মায়ের মন ভাঙলে এটা আমি সহ্য করতে পারবো না আমাকে কিছু একটা করতেই হবে আচ্ছা আরও একবার অনুর চোখের জলের কারণ হলে মিত্রি আমি সব হিসেব রাখছি খুব শিগগিরই হিসেব পূর্ণ করব। ও আমার জীবনটাই শেষ করে দিয়েছে কিন্তু আমি ছড়বো না আরে কি করছো কী মাথা খারাপ হয়ে গেছে নাকি অর্জুন আর মাসে খুব চালা এই মিষ্টির মতো লেহেঙ্গা পরে ওখানে গেলে সবাই সব বুঝে যাবে আরে এটা দিয়ে তো তো তোমার মাথাতেই মারবে হয় ডোন্ট আরে কীসের ডোন কেয়ার কেয়ার করতে হবে তো নিচে গেলে সব একেবারে গণ্ডগোল হয়ে যাবে আর মাসি তোমায় ভূত বানিয়ে সোজা ক অবস্থানে পাঠিয়ে দেবে আরে তোমার পুরো প্ল্যানটাই চৌপাট হয়ে গেছে আচ্ছা একটা কথা বলতো বৌমার লেহেঙ্গা ও কেন পড়েছে হুম আমি এক মিনিটের মধ্যে আসছি

আপনি কি বলতে চাইছেন পূর্ণিমার স্বভাব কেমন সেটা সবাই ভালো করে জানে আমাকে বোকা বানানোর চেষ্টা করবে না ঘটনাগুলো কেন ঘটছে আমি জানি সেটা একটা কথা বলো তো মিছরির সব জিনিস এত নজর কেন তোমার ও সব জিনিস তোমার চাই তাই না বলো কমটা আড়ালে আমরা তো জানতেই পারতাম না কেউনু কেমিছড়ি ভালোই হয়েছে নিয়ম পালনের আগে জানা গেছে নয়তো কোনের অদল বদল হয়ে যেত প্রিয়া নিজের উদ্দেশ্যে প্রায় সফল হয়ে যাচ্ছিল বড়দিদা কিন্তু মনে হয় মায়েরই এটা পছন্দ ছিল না চাইলে এক্ষুনি সবার সামনে তোর পর্দা ফাঁস করে দিতে পারতাম প্রিয়া কিন্তু আমি বড়দিদা আর মায়ের মুড খারাপ করতে চাই না অদল বদল হয়ে গেলে তবেই ঠিক হতো দিদি কারণ অর্জুনের স্ত্রী হওয়ার অধিকারই অর্জুনের স্ত্রী হওয়ার অধিকার শুধু তার আছে যাকে অর্জুন ভালোবাসে আর অর্জুন তো শুধু মিছরেকেই ভালোবাসেন শুনেছিস এবার শান্তি পেয়েছিস তো ভাবনা চিন্তা করিস না বলে দিলেই হয়ে গেল এখানেই চুপ করে দাঁড়াবি মুখ থেকে একটা কথাও না বুঝেছিস আমার মাথায় একটা ভালো প্ল্যান এসেছে হুম সেটাই সবাইকে বলতে যাচ্ছি বুঝেছিস আমার মাথায় একটা ভালো আইডিয়া এসেছে কি সিদ্ধান্ত মাসিমা আরে ব্যাপারটা হলো আমরা যখন সবাই এখানে উপস্থিত হইছি তখন ওদের আংটি বদলের অনুষ্ঠানটা সেরে নিলে কেমন হয় কি হ্যাঁ অবশ্যই খুব ভালো আইডিয়া বড় থাম্মী খুব ভালো কথা বলছো তুমি খুব ভালো তো আচ্ছা চলো তাহলে হয়ে যাক আচ্ছা বৌমা নাও অনুষ্ঠানের আয়োজন শুরু করো এক্ষুনি করছি আসলে কি বলতো অতিথিদের সামনে আমি মাসিকে না বলতে পারবো না তাই না সেই জন্য উনি যা বলছেন করেই নি না হলে উনার খারাপ লাগতে পারে কি বলো এই যে কোথায় চললে তোমরা কোথায় কোথায় আগুন ধরাতে যাচ্ছি পর্ণিমা আমি তোকে বলছি বার বার বলছি এখনো যদি না বুঝিস তাহলে আফসোস করবি এই বয়সে কেন নিজেকে ঠাট্টার পাত্রটি করে তুলছি সস্তা মেয়েটাকে অনুর জায়গা দিয়ে আমার নাতির বিয়ের তার নিয়ম পালনের আর আমাদের পরিবারের সম্মান নিয়ে তামাশা তুমি করছো দিদি না যার যে জায়গা ছিল সেটা সে পেয়েছে এটা ভগবানের সিদ্ধান্ত আমি কিছু করিনি আর তুই কেন বারবার দেখ বার বার বলছি করে থাকিস আনন্দ কর খুশি মনে অনুষ্ঠানে যোগ দে মিছরিকে বউ বলে মেনে নে আমি দিনকে রাত মনে করতে পারি পৃথিবীকে আকাশ মনে করতে পারি কিন্তু ওই অসভ্য মেয়েটাকে আমার বৌমা মানবই না কি করে বোঝাবো তোকে আরে মানলাম মিছিল তোর কেউ না কিন্তু অর্জুন অর্জুন তো তোর নাতি তাই তো এটা তো তোর নিজের পরিবার এর সম্মান তো তোর সম্মান তাই না মানছি দিদি সবাই নিজের যদি আমার আপনজন আমার ভালোবাসার সুযোগ নেয় আমি চুপ করে থাকবো না বুঝলে তুই চুপ করে থাকলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে তাই তো বলছি চুপচাপ থাক আর অনুষ্ঠানে যোগ দে অর্জুন আমার সম্মান রেখেছে যে আমি ওর সম্মান রাখবো তুই পরিবারের সম্মান বজায় রাখ দূর দূরান্ত থেকে আত্মীয়রা এসেছে অনুষ্ঠানে যোগ দিতে ছেলে থাম্মী যদি না পৌঁছায় সবাই কি বলবে পরিবারের সম্মান মাটিতে মিশে যাবে সেটা কি ভেবেছিস তুই না দিদি আমি আমি যাব না এত জেদ ভালো নয় কিন্তু আমি বলে দিলাম তোকে দেখ সবার সঙ্গে একসাথে ফটো তুলতে হবে তাড়াতাড়ি চলে আয় আমার অর্জুককে অন্য কারোর সাথে দেখাটা সত্যি খুব কষ্টের ঠাম্মি আমি অর্জুনকে শুধুমাত্র তোর পাশেই দেখতে চাই অনু হ্যাঁ রে বুড়ি চল তোর ইচ্ছেটাও এখন পূরণ করে দি দাদা বৌদিপ তোমরা কলিগস নো হাজবেন্ড ওয়াইফ একটু কাছাকাছি এসো

ওকে আমি টাইমার সেট করছি ঠিক আছে এক হ্যাঁ এই তো হয়ে গেছে ইয়স থ্রি টু ওয়ান আমি দেখে আসছি ছবিটা কেমন এসেছে দেখি কেমন হয়েছে আরে নিয়ে তাড়াতাড়ি নিয়ে এই তো এসে গেছে আরে আমাকে দেখতে এসেছে দেখো আরে এতক্ষণ শ্বাস বন্ধ করে আমি দাঁড়িয়ে ছিলাম আর এই ছবি তুলেছিস তুই আরে পিসামশাই তুমি সব সময় কমপ্লেন করো তুমিও না দিদা এই দেখো কি সুন্দর না এই দেখো বৌদি এই দেখো

নাও ওই ওই আংটি বদলের অনুষ্ঠান হোক হ্যাঁ হ্যাঁ আরে চল না আরে দিদি এই যে এই যে তুমি ওদের মাঝখানে থেকো না চলো এই অর্জুন আরে তোরা দুজনে এত দূরে দূরে দাঁড়িয়ে আছিস কেন নিজের বউ ভালোবেসে আত্মটা ধর আয় হ্যাঁ বড় ঠাম্মি আ। আঘাত কি করে লাগলো তোমার? সত্যিটা বললে আপনি একখনি গিয়ে দিদার সঙ্গে রাগারাগি করবেন। মা আর বড় দিদা চুপ করে থাকবেন না। সবার সামনে সিন ক্রিয়েট হবে। যে সত্যিটা বললে এতগুলো সমস্যা হতে পারে তার থেকে একটা মিথ্যে বলেই শ্রেয়। আসলে চেঞ্জ করার সময় চুরি ভেঙে গেছিল এটা কি সত্যি না আরে এখন আর কেন দেরি করছিস নিয়ম পালন তোদের করতে হবে আমাদের নয় আয় যাই মিশ্রী ও নিশ্চয়ই আমার কাছে কিছু একটা লুকোচ্ছে যে করে হোক জানতে হবে আমায়